আমরা আপনার ঘোষণা শুরু করছি, আপনার কাইন্ডলি এর কপিও পাবেন, কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরো ঘোষণা করতে হবে। পঞ্চগড় এক ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমি, পঞ্চগড় দুই ফরহাদ হোসেন আজাদ, ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত নিয়ে নিই, এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে। ঠাকুরগাঁও তিন পীরগঞ্জ উপজেলা এবং নিম্নলিখিত সমবেত শঙ্কর উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ, দিনাজপুর এক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ, দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া, দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া, দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি, আমরা পরে জানাবো। দিনাজপুর ছয় অধ্যাপক A Z M Zahid Hossain. এরপরে নীলফামারী এক আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি, এটা পরে আমরা জানাবো। নীলফামারী দুই A H M Mohammad Saifullah Rubel, Nilphamari তিন আমরা হোল্ড করেছি। নীলফামারী চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার, লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান, লালমনিরহাট দুই আমরা হোল্ড করেছি। লালমনিরহাট তিন আসাদুল আবিদ দুলু, রংপুর এক মোকাররম হোসেন সুজন, রংপুর দুই মোহাম্মদ আলী সরকার, রংপুর তিন শামসুজ্জামান শামু, রংপুর চার মোহাম্মদ এমদাদুল হক ভরসা, রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানী, রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম, কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা, কুড়িগ্রাম দুই মোহাম্মদ হোসেন সোহেল, মাফ করবেন, মোহাম্মদ সোহেল হোসেন কায়কোবাদ, কুড়িগ্রাম তিন তাজদিনুল ইসলাম, কুড়িগ্রাম চার মোহাম্মদ আজিজুর রহমান, গাইবান্ধা এক খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী, গাইবান্ধা এরপরে গাইবান্ধা দুই আনিসুজ্জামান খান বাবু, গাইবান্ধা তিন সাদুল অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক, গাইবান্ধা চার মোহাম্মদ শামীম কায়সার, গাইবান্ধা পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার, জয়পুরহাট এক মোহাম্মদ মাসুদ রানা প্রধান, জয়পুরহাট দুই আব্দুল বারী, বগুড়া এক কাজী রফিকুল ইসলাম, বগুড়া তিন আব্দুল মুহিত তালুকদার, বগুড়া চার মোহাম্মদ মোশাররফ হোসেন, বগুড়া পাঁচ মোহাম্মদ গোলাম মোহাম্মদ সিরাজ, বগুড়া ছয় তারেক রহমান, বগুড়া ছয়, বগুড়া সাত বেগম খালেদা জিয়া, চাঁপাই নবাবগঞ্জ চাঁপাই নবাবগঞ্জ মোহাম্মদ এক মোহাম্মদ শাহজাহান মিয়া, চাঁপাই নবাবগঞ্জ দুই মোহাম্মদ আমিরুল ইসলাম, চাঁপাই নবাবগঞ্জ তিন মোহাম্মদ হারুন রশিদ, নওগাঁ এক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, নওগাঁ দুই মোহাম্মদ শামসুজ্জামান খান, নওগাঁ তিন মোহাম্মদ ফজলে হুদা বাবুল, নওগাঁ চার ইকরামুল বারী টিপু, নওগাঁ ছয় মোহাম্মদ শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম। নওগাঁ পাঁচটা আপনার হোল্ড করা আছে। এরপরে হচ্ছে রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন, রাজশাহী দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু, রাজশাহী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন, রাজশাহী চার D G D M D Ziaur Rahman, Rajshahi পাঁচ অধ্যাপক নজরুল ইসলাম, রাজশাহী ছয় আবু সাইদ শাহ, নাটোর এক ফারজানা শারমিন, নাটোর দুই রুহুল কুদ্দুস তালুকদার দুলু, নাটোর তিন হোল্ড করা আছে, নাটোর চার মোহাম্মদ আব্দুল আজিজ, সিরাজগঞ্জ এক হোল্ড করা আছে, সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ তিন বিপি আইনুল হক, সিরাজগঞ্জ চার উল্লাপাড়া এস এম আকবর আলী, সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান, সিরাজগঞ্জ ছয় এম এ মুহিত। পাবনা এক হোল্ড করা আছে, পাবনা দুই A K M Selim Reza Habib, Pabna তিন মোহাম্মদ হাসান জাফির তুহিন, পাবনা চার হাবিবুর রহমান হাবিব, পাবনা পাঁচ মোহাম্মদ শামসুর রহমান শিমুল বিশ্বাস, মেহেরপুর এক মাসুদ অরুণ প্লিজ, মেহেরপুর দুই মোহাম্মদ আমজাদ হোসেন, কুষ্টিয়া এক রেজা আহমদ, কুষ্টিয়া দুই রাগিব রোগ চৌধুরী, কুষ্টিয়া তিন মোহাম্মদ জাকির হোসেন সরকার, কুষ্টিয়া চার সৈয়দ মেহেদি আহমেদ রুমি, চুয়াডাঙ্গা এক মোহাম্মদ শরীফুজ্জামান, চুয়াডাঙ্গা দুই মাহমুদ হাসান খান, ঝিনাইদহ শৈলকুপা এক, এটা হোল্ড করা আছে। ঝিনাইদহ দুই, এটা হোল্ড করা আছে। ঝিনাইদহ তিন মোহাম্মদ মেহেদী হাসান, ঝিনাইদহ চার, এটা হোল্ড করা। যশোর এক মোহাম্মদ মফিদুল হাসান ফিফটি, যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা, যশোর তিন বসুন্দিয়া ইউনিয়ন, মাফ করবেন, যশোর তিন অনিন্দ্য ইসলাম অমিত, যশোর চার টি এস আইয়ুব, যশোর পাঁচ এটা হোল্ড করা আছে, যশোর ছয় কাজী রওনকুল ইসলাম, মাগুরা এক মোহাম্মদ মনোয়ার হোসেন, মাগুরা দুই নিতাই রায় চৌধুরী, নড়াইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম, নড়াইল দুই হোল্ড করা আছে, বাগেরহাট এক হোল্ড করা, বাগেরহাট দুই হোল্ড করা, বাগেরহাট তিন হোল্ড করা, খুলনা এক হোল্ড করা, খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু, খুলনা তিন রকিবুল ইসলাম বকুল, খুলনা চার আজিজুল বারী হেলাল, খুলনা পাঁচ মোহাম্মদ আলী আসগর, খুলনা ছয় মনিরুল হাসান বাপ্পি, সাতক্ষীরা এক হাবিবুল ইসলাম হাবিব, সাতক্ষীরা দুই আব্দুর রউফ, সাতক্ষীরা তিন কাজী আলাউদ্দিন, সাতক্ষীরা চার মোহাম্মদ মনিরুজ্জামান, বরগুনা এক মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা, বরগুনা দুই নুরুল ইসলাম মনি, পটুয়াখালী এক এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী, পটুয়াখালী দুই হোল্ড করা, পটুয়াখালী তিন হোল্ড করা, পটুয়াখালী চার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবালী উপজেলা, মাফ করবেন A B M Mosharraf Hossain, Bhola এক গোলাম নবী আলমগীর, ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম, ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম, মাফ করবেন হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম, ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, বরিশাল এক জহিরুদ্দিন স্বপন। বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ শান্টু। বরিশাল তিন পরে সিদ্ধান্ত দেওয়া হবে। বরিশাল চার মোহাম্মদ রাজীব হাসান। বরিশাল পাঁচ মোহাম্মদ মুজিবুর রহমান সরওয়ার। বরিশাল ছয় আবুল হোসেন খান। ঝালকাঠি এক পরে সিদ্ধান্ত দেওয়া হবে। ঝালকাঠি দুই ইসরাত হাসান সুলতানা ইলেন ভুট্টো। পিরোজপুর এক পরে সিদ্ধান্ত দেওয়া হবে। পিরোজপুর দুই আহমেদ সোহেল মঞ্জুর। পিরোজপুর তিন মোহাম্মদ রুহুল আমিন দুলাল। টাঙ্গাইল এক মধুপুর হ্যাঁ টাঙ্গাইল এক ফকির মাহবুব আলম স্বপন। টাঙ্গাইল দুই আব্দুল সালাম পিন্টু। টাঙ্গাইল তিন A S M Obaidul Haque Nasir. Tangail চার মোহাম্মদ লুৎফর রহমান মতিন। টাঙ্গাইল পাঁচ পরে ঘোষণা করা হবে। টাঙ্গাইল ছয় রবিউল আউয়াল লাবলু। টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী। টাঙ্গাইল আট আহমেদ আজম খান। জামালপুর এক এম রশিদুজ্জামান মিল্লাত। জামালপুর দুই সুলতান মাহমুদ বাবু। জামালপুর তিন মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বাবুল। জামালপুর চার মোহাম্মদ ফরিদুল কবির তালুকদার শামীম। জামালপুর পাঁচ শাহ মোহাম্মদ ওয়ারিস আলী মামুন। শেরপুর এক সানসিরা জেবরিন। শেরপুর দুই মোহাম্মদ ফাহিম চৌধুরী। শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল হক রুবেল। ময়মনসিংহ এক সৈয়দ ইমরান সালেহ। ময়মনসিংহ দুই মোতাহার হোসেন তালুকদার। ময়মনসিংহ তিন এম ইকবাল হোসেন। ময়মনসিংহ চার এটা আপাতত স্থগিত করা হয়েছে। ময়মনসিংহ পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে। ময়মনসিংহ পাঁচ মোহাম্মদ জাকির হোসেন। ময়মনসিংহ ছয় মোহাম্মদ আখতারুল আলম। ময়মনসিংহ সাত ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান। ময়মনসিংহ আট লুৎফুল্লাহ মাজেদ। ময়মনসিংহ নয় ইয়াসের খান চৌধুরী। ময়মনসিংহ দশ এটা পরে ঘোষণা করা হবে। ময়মনসিংহ এগারো ফখর উদ্দিন আহমেদ। নেত্রকোনা এক ব্যারিস্টার কায়সার কামাল। নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক। নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি। নেত্রকোনা চার মোহাম্মদ লুৎফুজ্জামান বাবর। নেত্রকোনা পাঁচ আবু তাহের তালুকদার।
কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে। কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জালালউদ্দিন, কিশোরগঞ্জ তিন ডক্টর ওসমান ফারুক, কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান, কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে। কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম, মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে। মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান, মানিকগঞ্জ তিন আফরোজা খান রীতা, মুন্সিগঞ্জ এক শেখ মোহাম্মদ আব্দুল্লাহ, মুন্সিগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা, মুন্সিগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে। ঢাকা এক খন্দকার আবু আশফাক, ঢাকা দুই আমানুল্লাহ আমান, ঢাকা তিন গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা চার তানভীর আহমেদ রবিন, ঢাকা পাঁচ নবিউল্লাহ নবী, ঢাকা ছয় ইশরাক হোসেন, ঢাকা সাত পরে ঘোষণা করা হবে। ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ, ঢাকা নয় পরে ঘোষণা করা হবে। ঢাকা দশ পরে ঘোষণা করা হবে। ঢাকা এগারো এম এ কাইয়ুম, ঢাকা বারো সাইফুল আলম নীরব, ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে। ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি, ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান, ঢাকা ষোলো আমিনুল হক, ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে। ঢাকা আঠারো পরে ঘোষণা করা হবে। ঢাকা উনিশ ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে। গাজীপুর এক পরে ঘোষণা করা হবে। গাজীপুর দুই মঞ্জুরুল করিম রনি, গাজীপুর তিন অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu, Gazipur চার শাহ রিয়াজুল হান্নান, গাজীপুর পাঁচ ফজলুল হক মিলন, নরসিংদী এক খায়রুল কবির খোকন, নরসিংদী দুই ডক্টর আব্দুল মঈন খান, নরসিংদী তিন পরে ঘোষণা করা হবে। নরসিংদী চার সর্দার মোহাম্মদ সাখাওয়াত হোসেন, নরসিংদী পাঁচ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুদ্দিন বকুল, নারায়ণগঞ্জ এক মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, নারায়ণগঞ্জ দুই নজরুল ইসলাম আজাদ, নারায়ণগঞ্জ তিন মোহাম্মদ আজহারুল ইসলাম মান্নান, নারায়ণগঞ্জ চার পরে ঘোষণা করা হবে। নারায়ণগঞ্জ পাঁচ মোহাম্মদ মাসুদুজ্জামান। রাজবাড়ী এক আলী নওয়াজ মাহমুদ খৈয়াম। রাজবাড়ী দুই পরে ঘোষণা করা হবে। ফরিদপুর এক পরে ঘোষণা করা হবে। ফরিদপুর দুই শামা ওবায়েদ ইসলাম। ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ। ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল। গোপালগঞ্জ এক মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা। গোপালগঞ্জ দুই doctor K M Babar Ali. Gopalganj তিন এস এম জিলানি। মাদারীপুর এক কামাল জামান মোল্লা। রাজ মাদারীপুর দুই পরে ঘোষণা করা হবে। মাদারীপুর তিন আনিসুর রহমান। শরীয়তপুর এক সৈয়দ আহমেদ আসলাম। শরীয়তপুর দুই শফিকুর রহমান কিরণ। শরীয়তপুর তিন মিয়া নুরুদ্দিন আহমেদ অপু। সুনামগঞ্জ এক আনিসুল হক। সুনামগঞ্জ দুই পরে ঘোষণা করা হবে। সুনামগঞ্জ তিন মোহাম্মদ কায়সার আহমেদ। সুনামগঞ্জ চার পরে ঘোষণা করা হবে। সুনামগঞ্জ পাঁচ কলিমুদ্দিন মিলন। সিলেট এক খন্দকার আব্দুল মুক্তাদির চৌধুরী। সিলেট দুই মোসাম্মদ তাহসিনা রুশদি। সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালেক। সিলেট চার পরে ঘোষণা করা হবে। সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে। সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী। মৌলভীবাজার এক নাসিরুদ্দিন আহমেদ মিঠু। মৌলভীবাজার দুই শওকত হোসেন শকু। মৌলভীবাজার তিন নাসের রহমান। মৌলভীবাজার চার মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী। হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে। হবিগঞ্জ দুই আবু মনসুর সখাওয়াত হাসান জীবন। হবিগঞ্জ তিন আলহাজ মোহাম্মদ জি কে গৌস। হবিগঞ্জ চার এস এম ফয়সাল। ব্রাহ্মণবাড়িয়া এক এম এ হান্নান। ব্রাহ্মণবাড়িয়া দুই পরে ঘোষণা করা হবে। ব্রাহ্মণবাড়িয়া তিন খালেদ হোসেন মাহবুব। ব্রাহ্মণবাড়িয়া চার মুশফিকুর রহমান। ব্রাহ্মণবাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান। ব্রাহ্মণবাড়িয়া ছয় পরে ঘোষণা করা হবে। এটা পরে ঘোষণা করা হবে, অর্থাৎ অন্য দল থাকলে তারা তারা ঘোষণা করবে। কুমিল্লা এক ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে। কুমিল্লা তিন কাজী শাহ মোয়াজ্জেম হোসেন কায়কোবাদ। কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি। কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন। কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী।
কুমিল্লা সাত পরে ঘোষণা করা হবে। কুমিল্লা আট জাকারিয়া তাহের, কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম, কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর ভূঁইয়া, কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা, চাঁদপুর এক আনম এহসানুল হক মিলন, চাঁদপুর দুই মোহাম্মদ জালাল উদ্দিন, চাঁদপুর তিন শেখ ফরিদ হোসেন, চাঁদপুর চার মোহাম্মদ হারুন রশিদ, চাঁদপুর পাঁচ মোহাম্মদ মমিনুল হক, ফেনী এক বেগম খালেদা জিয়া, ফেনী দুই জয়নাল আবেদিন, ফেনী তিন আব্দুল আওয়াল মিন্টু, ফেনী এরপর নোয়াখালী এক A S Mahbubuddin barrister, Noakhali দুই জয়নাল আবেদিন ফারুক, নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু, নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান, নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম, নোয়াখালী ছয় মোহাম্মদ মাহমুদুর রহমান শামীম, লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে, লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভূঁইয়া, লক্ষ্মীপুর তিন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান, চট্টগ্রাম দুই সরওয়ার আলমগীর, চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন, চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী, চট্টগ্রাম আট এরশাদুল্লাহ, চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান, চট্টগ্রাম দশ আমির খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক, চট্টগ্রাম তেরো সরওয়ার জামাল নিজাম, চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম ষোলো মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ, কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে, কক্সবাজার তিন লুৎফুর রহমান কাজল, কক্সবাজার চার শাহজাহান চৌধুরী, খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুঁইয়া, রাঙ্গামাটি দীপেন দেওয়ান, বান্দরবান শাহ চিং প্রু। এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আপনার আমরা প্রার্থী, মাফ করবেন দুইশো আটত্রিশটা, দুইশো আটত্রিশটা নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম। এরপরে আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করিনি সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদের চেঞ্জ করতে পারি, এই কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি। সুতরাং এখন যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা। আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময় এটা পরিবর্তন করতে পারবো।
রাখছে ওই ইয়ে ভাই, ভাইয়ের ওয়াইফ চাচ্ছেন তো।